শরীয়তপুরে জাতীয় নাগরিক পাটি ও ছাত্রদলের দফায় দফায় সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ, আহত দশ। বাইশ ডিসেম্বর সোমবার সন্ধ্যা ছয়টার দিকে শরীয়তপুর চৌরঙ্গীর মোড়ে এই ঘটনা ঘটেছে। এনসিপি নেতা সবুজ তালুকদার জানান, শরীফ ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে আমরা একটি বিক্ষোভ মিছিল নিয়ে চৌরঙ্গীর মোড়ে আসলে আমাদের মিছিলে মামলার উদ্দেশ্যে অপরিচিত কিছু লোকজন ঢুকে যায়। আমরা তাদের পরিচয় জানতে চাইলে তারা ছাত্রদলের সমর্থক বলে পরিচয় দেয়। তারা প্রকৃত ছাত্রদলের কিনা যাচাই করার জন্য একজনকে বসিয়ে রাখি। কোনো কিছু বুঝে ওঠার আগেই ছাত্রদলের লোকজন আমাদের উপর হামলা করে।
সরাসরি রামদা, স্যান্ড এবং লোহার স্টিল পাঁচশো থেকে এক হাজার লোক ছিল মিছিলে। একটা ছেলেকে ধরছে, এখানে তো কেউ তাকে আঘাত করে নাই। তাদের এটা বোঝার উচিত ছিল যে একটু সময় দেওয়া যে কি হয়েছে ঘটনাটা। তারা আমাদের সাথে আলোচনা না করে তাকে কেন আমরা আটক করে রেখেছি এই ব্যাপারটা না জেনেই তারা অতর্কিতভাবে হামলা চালায়। এই ব্যাপারটাকে আমরা চাই তারা যেন ভবিষ্যতে রাজনীতির পরিবর্তনে তাদের ভিতরে যেন ওই রকম মানসিকতা তৈরি হয়। এই ধরনের মানে আতঙ্কিত ধরনের এবং অ্যাগ্রেসিভ মুভমেন্ট নিয়ে রাজনীতি করলে বাংলাদেশের পরিবর্তন হবে বলে আমরা মনে করি না। তবে অনতিবিলম্বে যারা আমাদের এই প্রোগ্রামে অনুষ্ঠানে হামলা করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। ওই সময় যদি আমি ধরে না আনি পরে মেরে নেবো না, আমি ওর সাথে করে ধরে চৌরঙ্গি নিয়ে আসি। এরপরে সাংবাদিকরা আসছে, আমি তাদের সামনে পরে রাখছি যে এই ছেলে আমাদের মিছিলে ঢুকা আমাদের ছেলেরা হাত গায়ে হামলা করে, এটা কিভাবে সম্ভব? আমাদের পুরো মিছিলটা ভেঙে দিছে, আমাদের পুরো প্রোগ্রামটা ভেঙে দিছে একটা মাত্র লোক।
ভাই, তার নাম নাম জানছেন?
এরপরে না, ওই ছেলের নামটা জানি না।
তার নাম কি? সে
ওই ছেলে ওই ছেলের ওই ছেলেটাকে ছাত্রদলের সোহা তারা ছাড়াই নিয়ে গেছে।
সে যে
এখানে ছিল প্রথমে আমাদের মিছিলে ঢুকতে যখন না পরবর্তীতে একদম প্রথমে আমরা মিছিল নিয়ে আসতেছিলাম তানভীর সাহেবের ফুটের সামনে। ওই সময় একটা ছেলে ওই মিছিলের ভিতরে ঢুকে গিয়ে আমাদের একজনকে হামলা করে। তারপরে আমি ওখানে গিয়ে তাকে ধরে চৌরঙ্গিতে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমি ভাবছি যে এখানে ও যার পরিচয় দেয়, ও বলছে যে ছাত্রদলের জেলা কমিটির আহ্বায়ক ওই ইয়া জাকিরের ছোট ভাই। পরে আমি ভাবলাম জাকিরের যেহেতু ভাই, যদি জাকিরের ভাই হয় তাহলে তো সমস্যা নাই, যদি ও আওয়ামী লীগের সন্ত্রাসী হয় বা যদি আমাদের মিছিল পণ্ড করার জন্য একটা ওই গোপন রাজনীতির কোনো কিছু হয় তাহলে তো আমাদের জন্য একটা বিপজ্জনক হইতে পারে। কারণে আমি ওর সাথে করে নিয়ে আসছি, আমি ছাড়ি নাই। এবং ওই যে ওর মোবাইলটা আমার আমার হাতে রাখছি, ও মোবাইল ওর মোবাইল আমার হাতে পরে যেতে নিয়েছিল। আমি মোবাইল আমার হাতে দাও, মোবাইল আমার হাতে আছে, যে আসে এসে নিতে পারবে। এরপরে এখানে চৌরঙ্গিতে যখন আমরা ওকে জড়ো করি, এক জায়গায় থাকি, সোহেলকে আমি ফোন দিব, আমার মোবাইলটা এক ছোটো ভাইয়ের কাছে ছিল, হলো ভিডিও করতেছিল, এই যে কারণে আমি কাউকে ফোন দিতে পারি নাই। যখন সোহেল আসে, আসার পরে আমাদের এখানে অতর্কিতভাবে অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের উপরে হামলা করে।
আচ্ছা, আমি একটু বলি ভাই, ওই যে ওই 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 লোকটা।
এটা কি কি লাগছে? বাড়ি বাড়ি না খামচি? খামচি লাগছে, খামচি খামচি লাগছে, হ্যাঁ ব্যাপার না,
খামসি খামসি লাগছে, রক্ত বাইরেছে। না ঘুষি লাগছে ভাই, এটা ঘুষি লাগছে, আমার খামসি লাগছে।
না না, ওই যে ছাড়াইতে গেছি না, কারো কারো লাঠি কারো লাঠির ইয়েটা লাগতে পারে, ছাড়াইতে গেছি না তখন মনে হয় না। আমার উপরে কেউ হামলা করে নাই, মূলত আমরা ছাড়াইতে গিয়ে যখন
মূলত আপনি যে ব্যালট বের হচ্ছে বা যে আহতটা হয়েছেন সেটা কি ছাড়াইতে গিয়ে?
না, ওরা যে হুড়োহুড়ি করতেছিল, একজন আরেকজনকে মারতেছিল, ওই সময় আমি ভিতরে গিয়ে ধরে রাখি যাতে কেউ কাউকে মারতে না পারে। থামাইতে যখন গেছি তখন হয়তো কারো বাড়ি হয়তো লক্ষ্যভ্রষ্ট হয়ে আমার গায়ে লাগতে পারে।
ভাই ভাই আপনার পরিচয়টা একটু কাইন্ডলি।
আমি আমার গায়ে কেউ,
আপনার
আমি সবুজ তালুকদার, আমি শরীয়তপুর জেলা এনসিপি জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র আমাদের হাদি ভাই হত্যার প্রতিবাদে আমরা বিগত দিন থেকে আজকেও তার ধারাবাহিকতায় আমরা শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি হাতে নিয়েছিলাম। কর্মসূচি চলাকালীন সময়ে একজন দুষ্কৃতিকারী তার আবির্ভাবে আমাদের কর্মসূচি বাধাগ্রস্ত হয়। আমরা তারপরও তার মানে অশালীন মুভমেন্টের গতিবিধি লক্ষ্য করেও আমরা তার প্রতি আন্তরিক হয়ে আন্তরিক হয়ে তাকে যেভাবে সেভ করা যায় সাধারণ জনতার ভিতর থেকে আমরা তাকে সেভাবে সেফলি একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করি। অতঃপর সে পরিচয় দেয় যে সে ছাত্রদলের একজন অনেক বড় নেতা, সে সে কেন তাকে তার সাথে হ্যারাসমেন্ট করা হয়েছে। আমরা আসলে আমাদের পক্ষ থেকে আমাদের জেলা এনসিপির কোনো কেউ তার সাথে অসদাচরণ করেনি, তারপরে সে একটা ব্লেম দিচ্ছিল। আমরা আমাদের জেলা এনসিপির সদস্য সচিব সরোজ তালুকদার সহ আমরা যারা জেলা কমিটির নেতৃবৃন্দ ছিলাম তারা এসে আমরা ওকে যাতে তার সুরক্ষা নিশ্চিত করি, সে যাতে কোনো রকমের কোনো ইনজুরির ঘাত না হয় আমরা সেই বিষয়টা নিশ্চিত করি। তারপরও ছাত্রদলের একজন ছাত্রদলের সদস্য সচিব, জেলা ছাত্রদলের সদস্য সচিব সোহেল তালুকদার এসে আমরা তাকে বিনীত রিকোয়েস্ট করি, অনুরোধ করি যে আপনি বিষয়টা বোঝেন, বোঝার চেষ্টা করেন, এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। আমরা শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি করতেছিলাম, এর মধ্যে ওর মানে অবস্থান নেওয়াটা এরকমভাবে আমাদের সাধারণ যে ছাত্র জনতারা ছিল আমাদের সাথে ওরা এভাবে মেনে নিতে পারে নাই। তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আপনি বোঝার চেষ্টা করেন, আপনি আপনাদের ছেলেপেলেদের থামানোর চেষ্টা করেন। তো সে আসলে মানে আমরা যতটুকু আন্তরিক ছিলাম সে তার জায়গা থেকে ততটুকু আন্তরিক ছিল না, এই কারণে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়ে গেছে। তো আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে বিষয়টা সুষ্ঠু তদন্ত হয় এবং দোষীদের দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হয়।
মূল ঘটনা হলো যে আজকে ওই যে ওই হাদি হত্যার প্রতিবাদে সর্বদলীয় একটা সর্বদলীয় একটা মিছিল করার কথা, সর্বদলীয়। তাহলে আমাদের কিছু কিছু বিচ্ছিন্ন মানে আমাদের আমাদের একটা প্রোগ্রাম ছিল, তারেক রহমান যেহেতু পঁচিশ তারিখ আসতেছে, এটা আমাদের আনন্দ মিছিল ছিল, তো ওই জায়গা থেকে আমরা এই জায়গায় অ্যাটেন্ড করবো। তাহলে আমরা আসলাম ভাই আমাদের যে বলে একের একের দানেশের কান্ডারি তার বাসায় গেছি, তার থেকে অনুমতি নিয়ে আমরা আসতেছিলাম। আরও ছোটো ভাইরা দুই তিনটা ছোটো ভাই চলে আসছে, ওরা ওই জায়গায় আগের ওই যে আগের যেই মানে আগের হয়তো বা কিছু দ্বন্দ্ব থাকতে পারে বা কি এটা জানি না, ওরা আমাদের ছাত্রদল বইলা এটা ছাত্রদল বইলা আমাদের উপর হামলা করছে, আমাদের ছোটো ভাইদের উপর হামলা করছে, আমরা সে হাঁটতে পারি নাই। এই জায়গায় এনসিপি যারা ছিল, ঠিক আছে, ছাত্রদলের কর্মী নিয়ে ওরা প্রোগ্রাম করতেছে। তারপর আমরা আসছি, আমরা আসা থাকা অবস্থায়ও ওরা বইলা যে ছাত্রদলের কর্মী বইলা ওর উপরে হামলা করছে। তারপর হামলা করার পরে আমরা বলছি যে এটা মিউচুয়াল আসেন, যেহেতু এটা এখানে স্বৈরাচার সরকার নাই, তো আমরা সবাই এরা আমরা সবাই যোদ্ধা, এক যোদ্ধা, তারা এটা নামাই না আমাদের আমাদের মানে আমরা যেহেতু পাঁচজন আসছি, প্রথম অবস্থায় মোটরসাইকেল টান দিয়ে আসছি, আরও লোকজন সবাই ছিল, আসতেছিল। আসার আগেই তারা আমাদের এই যে ওর গায়ে হামলা ইয়া ঘুষি লাগছে, আরও আমাদের অনেক অসংখ্য নেতা হাতের ইয়া ঘুষি লাগছে। তাহলে অনেক অনেকে ছিল। তখন আমাকে যখন আমাকে লোকজন ফোন দিয়েছে যে আসেন এই জায়গাটা ঝামেলা হইতেছে, আমরা আসেন যেটা মিউচুয়ালের মধ্যে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যে আপায় আসছে, তারপরে টিপু মাতবর ভাই আসছে, সদর উপজেলা আছে, বিএনপির সেক্রেটারি আসছে, তারপর আমরা একটা মিউচুয়ালের মধ্যে আসছি। এখন মিউচুয়ালের মধ্যে আছে, প্রশাসন আসছে যে আমাদের যে আমরা সর্বদলীয়, এটা আমরা এটা কোনো দলের ব্যানারে না, সর্বদলীয় মিলে আমরা যে হাদির হাদির হত্যার বিরুদ্ধে আমরা একটা প্রোগ্রাম করার কথা ছিল, ঠিক আছে।
ছাত্রদল বলে আপনাদের উপরে হামলা করলো, এটা কারণটা কি?
ছাত্রদলের আমরা এখন এখনো জানতে পারি না যে কী জন্য এটা হামলা করলো। এখন আমরা এটা আমরা পরে জানাতে পারবো যে কী জন্য আসলে হামলা করা হলো, কী জন্য দুঃখজনক। আমরা আমরা দাবি, আমরা যে সিনিয়র নেতৃবৃন্দের সাথে কথা বলি, আমরা সুস্থ বিচার চাই। আর যেহেতু প্রশাসন আছে, আমরা প্রশাসনের সাথে কথা বলবো, ঠিক আছে, আমরা দেখি। ওকে, ধন্যবাদ।